আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আপনাদেরকে একদমই ইউনিক একটা বুটিক্সের কালেকশন দেখাবো। খুবই চমৎকার এবং প্রিমিয়াম কটনের মধ্যে খুবই স্পেশাল থাকবে কালেকশনটা। আপনারা মডেল পিক অলরেডি দেখতেছেন। তো এটা হচ্ছে কারিজমার, আমি সরাসরি ড্রেসটাতে চলে যাচ্ছি। এটা হচ্ছে কারিজমার, তারপরে হচ্ছে আরো দুটো ডিজাইন দেখাবো মাশালের, তারপরে হচ্ছে আপনার কারিজমার একটা কপি থাকবে। তো আমি নিচ থেকে এটা শুরু করতেছি। দেখেন এটা হচ্ছে দামানটা, ঠিক আছে? এটা হচ্ছে দামানটা, এত চমৎকার ভাবে কাজটা করা হয়েছে, একদম নিখুঁত কাজ, ঠিক আছে? একদম নিখুঁত কাজ। আর সম্পূর্ণ হচ্ছে কটনে কোনো মিক্সড করা হবে না। এই যে এই হচ্ছে টোটাল প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। নেকটা এরকম থাকতেছে, হিউজ কাপড় দেওয়া আছে, বডি থেকে আপনাদের কোনো কাপড় না এক্সট্রা ইয়ে করতে হবে না, নিতে হবে না। ব্যাকপার্টটা দেখা দেন। তো front side back side similar থাকবে, ব্যাক সাইডে কিন্তু কাজ থাকবে না এবং হাতের সামনে লেস করা আছে, ঠিক আছে? এটা কিন্তু একদম হাতায় পড়বে। আর এই হচ্ছে হাতার অংশটা, ঠিক আছে? এটা হচ্ছে হাতার অংশটা। কাপড়ের একদম রং কস গ্যারান্টি আছে। যদি কোনো ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা প্রোডাক্ট দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে তিনটা ডিজাইন দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। তিনটা ডিজাইনের এক পিস করেই কালার থাকবে, অ্যাভেলেবেল থাকবে কালারগুলো। আর প্রতিটা ডিজাইনে কিন্তু প্রাইস থাকবে ভিন্ন ভিন্ন, আপনারা একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে? আপনারা একটু কষ্ট করে লক্ষ্য রাখবেন, আমি আপনাদেরকে প্রাইসটা মেনশন করে দিব। তো এই হচ্ছে ওড়নাটা দেখেন, এত সুন্দর, ওয়াও, দেখেন খুবই চমৎকার। দুই পাশে হচ্ছে খুব সুন্দর কাটওয়ার্ক লেস করা আছে এবং এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ কটনের উপরে কোটা করা। এই যে দেখেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, ঠিক আছে? সম্পূর্ণ কটনের উপরে কোটা করা। আর এ হচ্ছে টোটাল লুকটাই দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। কালারটাও খুব সোবার এবং সালোয়ার কাপড়টাও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। একদম হচ্ছে আপনার সফট কটনের মধ্যে, এই যে খুবই ভালো, খুবই ভালো এটা, ঠিক আছে? তো আমি এটার প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি, এটা বাইশশো পঞ্চাশ টাকা পড়বে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে? এ হচ্ছে কারিজমাটা, বলে একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাশালের, এটার প্রাইস আরো কম থাকবে। আমি সবগুলো প্রাইস আপনাদেরকে মেনশন করে দিব, একটু ধৈর্য করে ভিডিওটা কমপ্লিট করবেন। তো এটা কিন্তু হচ্ছে আপনার বডিতে, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। এটা সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রসেসে করা হয়েছে। আমি একটু কাছ থেকে দেখাই দিই। নেকটা আপনারা চাইলে আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যে এখানে কিন্তু আপনার এই যে ছিটানো কাজগুলো ফুল বডিতে কিন্তু আপনার কাজগুলো রয়েছে। এই যে আর কাজগুলো এত মার্জিত, এত পিটানো, একদম হচ্ছে কাপড়ের সাথে আর কি যেটা বলে কামড় দিয়ে বসে আছে, ঠিক আছে? নিচে কিন্তু কাটওয়ার্ক করাই আছে অলরেডি, এবং এই যে নিচে আপনার ভারী স্টাইলে কাজটা দেওয়া আছে। তো এই ছিল front side, back side similar থাকবে, নিচে থেকে হাতার কাপড় আসবে, হিউজ বডি আছে, যার যেমনটা চাই বানিয়ে নিতে পারবেন। আর এই হচ্ছে এটার মডেল পিকচারটা আমি দেখা দিতেছি আপনাদেরকে ক্যাটালগে, এই যে, ঠিক আছে? তো এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, যেমন কথা তেমন কাজ। এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর এবং এটাতেও কিন্তু আপনার দুই আঁচলে, সরি দুই পাশ হচ্ছে এরকম করে কাজ করা থাকবে। এই যে ঠিক আছে? দুটোটা এই যে দুটোটা পাড়ি হচ্ছে আপনার খুব সুন্দর কাজ কাজ করা আছে। আর এখানে হচ্ছে আপনার এই যে অনেকটা হচ্ছে আপনার মিররের মতো করে ডিজাইনটা দেওয়া আছে, ঠিক আছে? তো মাশালের প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মাশালের প্রাইস পড়বে ষোলোশো টাকা, ঠিক আছে? ফার্স্টে যে কারিজমাটা দেখছেন ওটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে ষোলোশো টাকা। তো এখন আমরা আরেকটা ডিজাইনে চলে আসছি, এটার ক্যাটালগটা আমি আপনাদেরকে শো করে দেখাই দিতেছি। এটাই হচ্ছে ভিডিওর লাস্ট কালার এবং ডিজাইন। বেশি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো না, যেন আপনাদের সময় মূল্যবান সময় কারোই নষ্ট না হয়। এই দেখেন, অন্য ভিডিওতে আরো অনেক কালেকশন দেখাবো, আমাদের অন্য কালেকশনগুলো দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু আবার হচ্ছে এই যে জিরো সিকোয়েন্স করা আছে। <clears throat> এটা হচ্ছে ক্যামেরা হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে খুব ভালো দেখা যাচ্ছে। এবং ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ অর্গেন্ডির উপরে ই করা আছে, পিন প্রসেস করা আছে, এবং নিচে থেকে হচ্ছে আপনার এই যে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন ই করে দেওয়া আছে, এটা জাস্ট আপনারা টেলার কাছে নিলে ওনাদেরকে বলে দিলে হবে যেখানে কাটওয়ার্ক হবে, কাটওয়ার্ক করে নিয়ে নিতে পারবেন, বা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো করে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। নিচে থেকে হাতা আসবে, ব্যাক সাইড ফুলটে থাকবে। তারপর হচ্ছে আমি আবার ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাই দিতেছি। সালোয়ার থাকবে একদম হচ্ছে কটনের মধ্যে এক কালার, ঠিক আছে? আর এই লেসটা একটু দেখেন তো ভাই, আমার হাতে দেন। এই যে এই সুন্দর লেসটা হচ্ছে আমি আপনাদেরকে ক্যাটালগে দেখাই দিতেছিলাম। এই যে এই যে এখানে হচ্ছে হাতের মধ্যে বসাই দিতে পারবেন। এই যে একটু কাছ থেকে দেখাই, লাইটের কারণে আসলে এভাবে বোঝা যাচ্ছে না। এই যে এখন ঠিক আছে, ঠিক আছে। এই যে লেসটা এটা হাতায় বসবে, আপনারা চাইলে হাতায় আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। আর উনাটা দেখেন খুব বিশাল হবে, খুবই চমৎকার এবং অনেক বড়, অনেক বড়, ঠিক আছে? আর এটার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারবেন। যদি আপনাদের প্রাইস বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে, যেহেতু তিনটা প্রাইস তিন রকম দিছি, তিনটা ডিজাইন দিছি, আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, চাইলে শপে ভিজিট করতে পারেন। আমি <clears throat> এটা তারপর বলে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা চারতলায় আমাদের শপটা, দোকান নং সাত তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।